আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা নাবিয়্যিহি ওয়া হাবিবিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফায়া আইয়ুহাল মুস্তামিউন আল কিরাম আল মুশাহিদুন আল-ইযাম, الآن أنا أبين أمامكم من أهم قواعد اللغة العربية يعني المبني। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আপনাদের খেদমতে কাওয়ায়েদ নাহুর বিভিন্ন বিষয় আপনাদের খেদমতে ইতিপূর্বে ভিডিওগুলোতে উপস্থাপন করেছি। মহরাব সম্পর্কে আলোচনা করেছি, মহরাব মুনসারেফ গয়রে মুনসারেফ সম্পর্কে বিস্তারিত ছয়টি ভিডিও করে আপনাদের খেদমতে এর বিস্তারিত বিবরণ পেশ করার চেষ্টা করেছি। আজকে মহরাবের এসএমের যে অন্য একটি প্রকার মাবনি, সেই মাবনি সম্পর্কে আলোচনা। মাবনি যে বিভিন্ন আমেল আসার পরেও শেষ অক্ষরে যার কোনো পরিবর্তন হবে না, সেটা হলো মাবনি। আমরা অনেক সময় এই মহরাব এবং মাবনি এর এসম সমূহ আলাদা করতে আমরা সমস্যার মধ্যে পড়ে যাই। আপনারা ধারাবাহিকভাবে আমাদের মাবনি সম্পর্কে কয়েকটি ভিডিও দেখলে ইনশাআল্লাহ আপনাদের মধ্যে মহরাব এবং মাবনির বিষয় আপনারা অবশ্যই আলাদা করতে পারবেন। মাবনি যার শেষ অক্ষরে আমেলের কারণে, আমেলের বিভিন্নতার কারণে বিভিন্ন ধরনের আমেল আসার পরেও যার শেষ অক্ষরে পরিবর্তন হয় না তাকে মাবনি বলে। যেমন আপনারা উদাহরণে খেয়াল করেন, কমা হাউলাই, রাআইতু হাউলাই, মারারতু বিহাউলাই। এখানে কমার পরে হাউলাই শব্দটি ফাইল হয়েছে, কিন্তু তার এরাবের কোনো পরিবর্তন হয়নি। রাআইতু হাউলাই, এখানে হাউলাই শব্দটি মাফুল হয়েছে, কিন্তু নসবের কোনো পরিবর্তন হয়নি। মারারতু বিহাউলাই হরফে জর আসার কারণে মাজরুর হয়েছে, কিন্তু তার মধ্যে কোনো পরিবর্তন হয়নি। এটা হলো মবনি এর উদাহরণ। আর এই উদাহরণের মধ্যে আপনারা খেয়াল করেন, যা খালিদুন, খালেদ শব্দটি মরাব, যার শেষ অক্ষরে এরাব হয়েছে রফা দিয়ে। রাআইতু খালিদান, এটা মাফুল হয়েছে, যার এরাবটা প্রকাশ হয়েছে নসব দিয়ে। মারারতু বে খালেদেন, এখানে বা হরফে জরের পরে মাজরুর হয়েছে, জরটি প্রকাশ পেয়েছে জের দিয়ে, কাসরা দিয়ে। অর্থাৎ মাবনির মধ্যে কোনো পরিবর্তন হয়নি, কিন্তু মরাবের যে এসএমগুলো আছে তার শেষ অক্ষরে রফা, নসব, জরের পরিবর্তন হয়। তো আমরা এখান থেকে মরাব এবং মাবনিগুলো চিনে নিব। আজকে আপনাদের সামনে খেদমতে যে ভিডিওটি পেশ করতে চাই সেটা হলো যে মাবনি দুই প্রকার, মাবনি আসল, মাবনি দুই প্রকার, মাবনি আসল, মাবনিউল আসলি, আর একটা হলো মাবনিউল মুশাবা। মাবনিউল আসলি, মাবনিউল মুশাবা। মাবনি আসল তিনটি, মাবনি আসল যেটা মূল মাবনি, মাবনি আসল তিনটি আপনারা হেফজ করে নেবেন। ফেলে মাজি, অর্থাৎ মাজির যে চোদ্দটি সিগা আছে সব সিগাগুলো মবনি, ফেলে মাজির সিগাগুলো মবনি, আমরে হাজের সিগা মাবনি, এবং জুমলাতুল হুরুফ মানে সকল ধরনের হরফ। আপনারা হরফের জন্য আপনাদের সামনে আমেলের ভিডিও ইনশাআল্লাহ ভবিষ্যতে পেশ করব। সেখানে আপনারা সকল ধরনের হরফ, যেমন আমেলের মধ্যে একচল্লিশটি আছে হরফি, সেই হরফগুলো সব মাবনি। এছাড়া হরফে আতফ আছে, হরফে জায়দা আছে, যেগুলো আছে সব হরফগুলোই মাবনি অন্তর্ভুক্ত। তাহলে মাবনি আসল হলো তিনটা, ফেলে মাজি, আমরে হাজের, জুমলাতুল হুরুফ। হেফজ করে নেবেন, ফেলে মাজি, আমরে হাজের, জুমলাতুল হুরুফ, এই তিনটি হলো মাবনিউল আসলি। আর মাবনিউল মুশাবা, মাবনি পরিপূর্ণ মাবনি নয়, কিন্তু মাবনি এর সাথে সাদৃশ্য রাখে, এই মাবনিউল মুশাবাহা আট প্রকার। আপনাদেরকে বিভিন্ন সময় প্রশ্ন করা হতে পারে মাবনি আসল কয়টি, মাবনি মোশাবা কয়টি। মোশাবা মাবনি আট প্রকার, মোশাবা মাবনি আট প্রকার। আমরা আপনাদের খেদমতে আজকের ভিডিওর মধ্যে শুধুমাত্র মাবনি এর নাম সমূহ উল্লেখ করব, মোশাবা মাবনি এর নামগুলো উল্লেখ করে যাব। পরবর্তী ভিডিওতে ধারাবাহিকভাবে টোটাল যে যতগুলো মাবনি আমাদের হতে পারে, আট প্রকারের মধ্যে যতগুলো মাবনি হতে পারে সব বিস্তারিত আলোচনা করব। এক নম্বর মজমারাত, মানে দমায়ের জমির সমূহ মজমারাত। দুই নম্বর আসমাউল এশারাত, আসমাউল এশারাত। তিন নম্বর আসমাউল মাউসুলাত, তিন নম্বর আসমাউল মাউসুলাত। চার নম্বর আসমাউল আফআল, আসমাউল আফআল, আসমাউল আসওয়াত। পাঁচ নম্বর, পাঁচ নম্বরে আসমাউল আসওয়াত। ছয় নম্বর মোরাক্কাবাত, আসমাউল মোরাক্কাবাত। সাত নম্বর আসমাউল কেনায়াত, আসমাউল কেনায়াত। আট নম্বর বাদুজ জুরুফ, আট নম্বর বাদুজ জুরুফ। তাহলে মজমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মাউসুলাত, আসমাউল আফআল, আসমাউল আসওয়াত, আসমাউল মুরাক্কাবাত, আসমাউল কেনায়াত, বাদুজ জুরুফ, এই যে আটটি প্রকার আছে, এর জমির সম্পর্কে বিস্তারিত আলোচনা করা প্রয়োজন, সেটা এই ভিডিওর মধ্যে। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ জমির সম্পর্কে, এরপরে আসমাউল ইশারাত মাউসুলাত সম্পর্কেও যে কতগুলো ইশারা আছে, কতগুলো মাউসুলা আছে, এগুলো ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আপনাদের খেদমতে অন্যান্য ভিডিওতে তৈরি করব। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ধারাবাহিকভাবে আপনি মুরাব এবং মাবনির আলোচনাগুলো শিখে অবশ্যই উপকৃত হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন। মা আসসালামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।